ডাক্তারি পড়ুয়ার ওপর নরকীয় নির্যাতনে পাঁচ অপরাধী পুলিশের জালে। অপরাধীদের মুখোশ খুলছে একে একে। দুর্গাপুর শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার উপর নারকীয় গণধর্ষণ কাণ্ডে আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম শেখ নাসিরউদ্দিন ওরফে সম্রাট এবং শেখ শফিক। এই নিয়ে মোট ধৃতের সংখ্যা দাঁড়ালো পাঁচজন। মূল অভিযুক্ত ধৃত নাসিরউদ্দিন দুর্গাপুর নগর নিগমের ঠিকাকর্মী। রবিবার সকালেই বিজড়া গ্রামে পুলিশি অভিযানে গ্রেপ্তার হয়। অন্যদিকে, শেখ শফিক ঘটনাটি ঘটার পর দুর্গাপুর গোপালমাঠ বনগ্রামে আত্মীয়ের বাড়িতে আত্মগোপন করেছিল। অবশেষে পুলিশি তল্লাশিতে তারও মুখোশ খুলে গেল। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে এই একই কাণ্ডে বিজড়া গ্রাম থেকেই অপু বাউরি, ফিরদৌস শেখ ও শেখ রিয়াজউদ্দিন এই তিনজন ধরা পড়েছিল পুলিশের হাতে। সোমবার দুপুরে আরও দুই ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশি তদন্তে একের পর এক ঘৃণ্য চিত্র সামনে আসছে। তবে অন্যদিকে, শেখ নাসিরউদ্দিনের মা কান্নাজড়িত কণ্ঠে জানিয়েছেন, "আমার ছেলে নির্দোষ, ও এমন কাজ করতে পারে না।" একজন মায়ের বিশ্বাসকে অসম্মান করা যায় না, কিন্তু অন্য এক মায়ের মেয়ের আজীবন দুঃখ দুঃস্বপ্ন যেন বিস্মিত না হয়। এই মায়ের অশ্রুর মাঝেই আজ ন্যায়ের প্রার্থনা চলছে।
কি হয়েছিল যে আপনার ছেলেকে আহ, তুলে নিয়ে এলো পুলিশ?
আমার ছেলেকে লোকরা ফাঁসিয়েছে নাকি জানে, আল্লাহ জানে। এটা বিনা ব্যথা আমার ছেলে কিছু জানে না। আমার ছেলেকে শুধু শুধু ফাঁসি দিল। আমার ছেলে কিছু জানে না।
কি নাম তোমার ছেলে?
আমার ছেলে নাসিরুদ্দিন কিছু জানে না।
কি নাম?
নাসিরুদ্দিন। আমার কিছু জানে না। পুরো গোটা গ্রামটা লোক জানে যে ওই ছেলেটা খুব ভালো ছেলে। আমার ছেলের নাম করে সবাই। আমার ছেলে শুধু শুধু কী হলো?
ঠিক
আল্লাহ। আমার ছেলে খুব ভালো ছেলে।
ঠিক আছে।